আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলেই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমত আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো ঈদের দিনের ব্লগ, ব্লগটা দিতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। আমি যেহেতু এখনও বাড়িতে আছি, অনেক ব্যস্ততায় সময় কাটাচ্ছি, যার ফলে কোনো ভিডিও এইভাবে দেওয়া হচ্ছে না। তারপরও একটু একটু করে ভিডিও করে রেখেছি, এগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই তো এটা আমাদের গ্রামের বাড়ির একটা সাইডে কিছু আম গাছ লাগানো আছে, তার সাথে আমার দাদি শাশুড়ির একটা কবরও আছে। তো আমি হাঁটতে হাঁটতে এদিকে চলে এসেছি, তো এসে একটু করে ভিডিও করতেছি। এই তো দেখেন আমাদের পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরেছে, আম গাছেও আম আছে, কিন্তু এগুলো আসলে খাওয়ার যখন সময় হয় আমরা কেউই বাসায় থাকি না। আর বাড়িতে আসার পর সময়গুলো কিভাবে পার হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না। আসলে এই আনন্দ ঘন মুহূর্তগুলো যে কি এত দ্রুত চলে যায়, আমার মনে হচ্ছে আমি এই তো দু একদিন হয়েছি এসেছি, আর দেখতে দেখতে বেশ অনেক দিন হয়ে গেল, এখন কিন্তু যাওয়ার সময় হয়ে গিয়েছে। আর আমার ভিডিওগুলো কিন্তু আমি একটু একটু করে করে রেখেছি, কিন্তু শেয়ার করা হয়নি। তো আজকে এই তো একটা ভিডিও আপলোড দিচ্ছি, তো সময় করে আমি সব ভিডিও শেয়ার করব। আর বাড়িতে এসেছি আমি এক বছর পর, তো আমার কিন্তু ইচ্ছে হচ্ছে না বাড়ি থেকে চলে যাই, মনে হচ্ছে আরও কিছুদিন থাকি, কিন্তু ছেলে মেয়ের পড়াশোনার কথা চিন্তা করে চলে যেতে হচ্ছে, কেননা অনেক দিন ওদের স্কুল গ্যাপ হয়ে গেল। ইন্ডিয়া যাওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত ওরা কিন্তু স্কুলের যায়নি, বাসায় এসে যেহেতু একদিন ছিল, আর ওই একদিন দুই দিনের জন্য আর স্কুলে পাঠানো হয়নি। তো এই ভেবে আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। আর এই তো বাড়িতে আমাদের কোরবানি মাংস নিয়ে এসেছে, তো এখান থেকে কিছু মাংস কেটে নিচ্ছি। আর আমার পাশে আমার দেবর বসে ও কোরবানির মাংসগুলো খুব সুন্দরভাবে মেপে সবাইকে বন্টন করে দিচ্ছে। তো এদিক থেকে ও মেপে দিচ্ছে আর দিক থেকে সবাই এগুলো দিয়ে দিচ্ছে। তো আমার দেবর কিন্তু প্রতি বছরে এই কাজটাও করে, আর এই কাজটাও খুব সুন্দরভাবে করতে পারে, সবাইকে সমানভাবে এই তো মাংস মেপে দিচ্ছে। এই ভিডিওর অংশটুকু কিন্তু আপনাদের ভাইয়াই ভিডিও করে রেখেছিল, আমি কিন্তু ভুলে গিয়েছিলাম ভিডিও করতে, আসলে অনেক ব্যস্ততার মাঝে আর তখন স্মরণ থাকে না যে ভিডিও করব, আর সেই মুহূর্তে ভিডিও করার ইচ্ছাও হয় না। আর বাড়িতে আসলে এই তো দেখেন একদম ফ্রেশ জিনিস খাওয়া যায়। তো আমার এক যা আমার মেয়ের জন্য দেশি গাভীর দুধ দিয়ে গিয়েছেন, তো মেয়েকে ডেকে নিয়ে আসলাম। আর মেয়ে ছেলে কিন্তু বাড়িতে আসার পর অনেক খুশিতে আছে, ওরা দুজনে ইচ্ছা স্বাধীন মতো খেলাধুলা করতেছে, সব দিক থেকে ওরা অনেক খুশিতেই আছে। আর এই তো দেখেন যে কোরবানির মাংসগুলো কিন্তু আমাদের এই বারান্দায় রাখা হয়েছিল, আর এখান থেকে সবাইকে দেয়া হয়েছে। আর শেষ পর্যন্ত সব কিছু কমপ্লিট করার পর এগুলো এখন পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।